মাদক কেনার টাকা না পেয়ে কক্সবাজারের রামুতে 3 বছর বয়সী এক শিশুকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে চাচার বিরুদ্ধে। এ ঘটনায় পুলিশ চাচাকে আটক করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি নিয়ে মতবিনিময় সভা ডেকেছিল নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার দুপুর 12টায় সভা শুরু হয়। তবে মতামত জানানোর সুযোগ কম দেওয়ার অভিযোগে শেষ মুহূর্তে সভা বর্জন করেছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেন বলেছেন, হেলদি সিটি গড়তে চট্টগ্রামে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হবে। অক্টোবর মাস জুড়ে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রী এবং শিক্ষিকাদের নিয়ে সচেতনতা সমাবেশ ও প্রদর্শনীর আয়োজন করা হবে। সদ্য শেষ হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি, জিএস সহ সাত পদের নেতৃত্ব দেবেন বৃহত্তর চট্টগ্রামের শিক্ষার্থীরা। গত 10ই সেপ্টেম্বর শেষ হওয়া ডাকসু নির্বাচনে তারা বিপুল ভোটে জয়লাভ করেন। মহেশখালীর কালারমারছড়ার দুর্গম পাহাড়ি এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়েছে র্যাব, নৌবাহিনী ও পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাব 15 এর অধিনায়ক কামরুল ইসলাম।